দেখেছো 11টা বাজে, এখনো মেয়েটা ওঠেনি। মামনি মা উঠে পড়ো, 11টা তো বাজলো, আর কত?
বাপি একটু পরে উঠছি।
না মামনি, আর ঘুমায় না, অনেক বেলা হয়েছে, এখন টিফিনটা করে নাও।
Good morning Bapi.
Good morning মামনি, যাও ফ্রেশ হয়ে একটু খেয়ে নাও।
বাপি তুমি টিফিন করেছো?
হ্যাঁ মা করেছি। এখন তো একটু রান্না বান্না শিখতে হবে মা, একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো।
কেন বাপি, আমি রান্না শিখে কি করব?
তোমার তো পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে মা, তোমাকে তো বিয়ে টিয়ে করতে হবে।
উফ বাপি, তুমি কি এক কথা রোজ রোজ বলে যাও। আমি না তোমাকে বলেছি আমি বিয়ে করব না।
এরকম করলে হয় মা? তোমাকে তো এক না একদিন বিয়ে করতেই হবে। আর আমি কতদিন আছি এই পৃথিবীতে? আমি চলে গেলে এরপর তোমাকে কে দেখবে?
একদম বাজে কথা বলবে না বাপি, তোমার কিচ্ছু হবে না।
হ্যাঁ আমি তো অমরত্ব লাভ করেছি না, সারা জীবন বেঁচে থাকবো।
হ্যাঁ তাই, যাও তো, তোমার সাথে আমি কোনো কথাই বলবো না।
আচ্ছা মামুনি, আর মন খারাপ করতে হবে না, আমি আর এরকম মরে যাওয়ার কথা আর বলবো না, কিন্তু আমার এই কথাটা তোমাকে রাখতেই হবে, তোমাকে বিয়ে করতেই হবে মা।
আচ্ছা ঠিক আছে, তবে আমার একটা শর্ত আছে।
কি শর্ত মা?
যে ছেলে ঘর জামাই থাকবে সেই ছেলেকেই আমি বিয়ে করব।
এরকম ছেলে পাবো কোথায় আমি? এ আবার কি শর্ত?
যাতে না পাও তার জন্যই তো এরকম শর্ত দেওয়া। সেটা আমি কি জানি, আমি ওরকম ছেলেকেই বিয়ে করব, না হলে আমি বিয়ে করব না।
বুঝেছি মা বুঝেছি, তোর খালি বিয়ে না করার ফন্দি, এই জন্যই এরকম শর্ত করেছিস তাই না?
বুঝতে যখন পেরেছো তাহলে মাথা থেকে বিয়ের কথাটা বের করে দাও।
মামনি তুমি যতই চালাকি করার চেষ্টা করো না কেন, আমি তোমার বিয়ে দিয়েই ছাড়ব।
স্যার কেমন আছেন?
শোভন না?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন আপনি?
হ্যাঁ আমি ভালো আছি, কেমন আছো?
আমি ভালো আছি।
তো শোভন এখানেই থাকা হয় নাকি?
না স্যার, আমি একটু এদিকে কাজে এসেছিলাম। আপনি কি বাজার করতে এসেছিলেন?
হ্যাঁ দেখো না, এই টুকটাক সবজি বাজার করলাম, এতে কত দেরি হয়ে গেল। হ্যাঁ চলো, আমার কাছেই তো বাড়ি, চলো একবার ঘুরে আসি।
আচ্ছা চলুন। স্যার আমাকে ব্যাগটা দিন।
না না দরকার নেই, এইটুকু তো আমিই নিতে পারবো।
না না, আমি থাকতে কেন আপনি ব্যাগ নেবেন?
এসো শোভন, এসো
হ্যাঁ
বসো।
হ্যাঁ
দাও শোভন ব্যাগটা দাও, দাও শোভন,
হ্যাঁ, এই নিন।
শোভন এ নাও, খাও, চা খাও।
আপনি কেন চা বানাতে গেলেন?
আর একা মানুষ একাই করতে হয় সব কিছু।
আচ্ছা,
হ্যাঁ খাও খাও, আমিও খাই। বাজার টাজার করে বাবা। তো শোভন, এখন কি করছো?
এখন অ্যাকাউন্টসে জব করছি, আর ওই টুকটাক দোকানে অ্যাকাউন্টসের কিছু কাজ করি।
হ্যাঁ ভালোই করেছো, ভালোই চাকরি। বিষয়টা এখন সরকারের যা অবস্থা, চাকরি বাকরির যা বাজার, ভালোই করেছো। তো শোভন, এখন তুমি কোথায় থাকো?
আপাতত তো মেসেই থাকছি, এখন ভাবছি একটা ফ্ল্যাট কেনার কথা।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো। তো ফ্ল্যাট কোথায় কিনছো, দেখেছো কোথাও আশেপাশে?
ওই নেতাজি নগরের ওদিকে দেখেছি, ওখানে কেনা হয়ে গেলে ওখানে শিফট হয়ে যাব।
তো ফ্ল্যাটটা নতুন না পুরনো?
না না, নতুনই।
আচ্ছা আচ্ছা, ভালো। হ্যাঁ, তো ফ্ল্যাটে কি একাই থাকবে?
হ্যাঁ স্যার, আপাতত তো একাই থাকবো, আমার তো আর কেউ নেই, আপনি তো জানেনই আমি অনাথ।
হ্যাঁ জানি শোভন। তো অনেক কষ্ট করলে জীবনে, এখন একটা বিয়ে টিয়ে করে সংসার টংসার করো, থাকা লজ্জা পেতে হবে না। মামুনি এসছিস? এদিকে আয় তো।
হুম।
তো মামুনি, তোমার ফর্ম ফিল আপ হলো?
হ্যাঁ হলো।
তো পরিচয় করিয়ে দিই, এ হচ্ছে আমার কলেজের সবচেয়ে প্রিয় এবং পুরনো ছাত্র শোভন, আর এ হচ্ছে আমার একমাত্র মেয়ে তিথির।
নমস্কার
নমস্কার। বাপি, আমি একটু ফ্রেশ হয়ে নিই, আমার খুব ক্লান্ত লাগছে।
হ্যাঁ মা, কখন তো বেরিয়েছো, ফর্ম ফিল আপ টর্ম ফিল আপ করে আসলে, এখন একটু ফ্রেশ হয়ে নাও, যাও, আর শরবতটা মনে করে খেয়ে নিও। হ্যাঁ যাও।
ঠিক আছে বাপি।
স্যার, আমিও তাহলে আসছি এবার।
হ্যাঁ একটু তাড়াতাড়ি চলে যাবার কি আছে, বেলা হয়ে গেছে, লাঞ্চটা করে যাও।
না না স্যার, আজকে চলে যাচ্ছি, আজকে একটু কাজ আছে তো, অন্যদিন এসে খাবো ওখানে।
ঠিক আছে তাহলে যাও, কিন্তু আরেকবার কিন্তু ওকে আসতে হবে।
হ্যাঁ স্যার আসবো। ও, ওই বইটা কি কদিনের জন্য নিতে পারি?
হ্যাঁ না, ও সমস্যা নেই।
আচ্ছা স্যার
আর ঠিক আছে ঠিক আছে, জীবনে অনেক বড় হও, উন্নতি করো।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আসছি আমি।
ঠিক আছে তাহলে সাবধানে যেও।
কি মামনি, শরবতটা খেলে?
হ্যাঁ বাপি, খেয়েছি।
মামনি, ফর্মটা যে ফিল আপ করেছিস কোনো সমস্যা হয়নি তো?
না না বাপি, কোনো অসুবিধা হয়নি। সাইবার ক্যাফে দিদিটা সব ঠিকঠাক করে করে দিয়েছে।
আচ্ছা বেশ।
বাপি, তোমার স্টুডেন্ট কি চলে গেছে?
হ্যাঁ মামনি, খেতে তো বললাম লাঞ্চ করে যেতে, বললো যে তাড়া আছে, চলে গেল। জানিস তো মা, ছেলেটা খুব ভালো, কিন্তু ওর জীবনটা খুবই দুঃখের।
কেন বাপি?
ওর জীবনটা খুবই দুঃখের, কেননা অনাথ আশ্রমেই বড় হয়েছে। আর আমি যখন কলেজে পড়াতাম তখন ওই কলেজেই পড়তো। আর এত মেধাবী ছিল যে স্কলারশিপ পেয়েই ওর পড়াশোনা চলতো। আর যা বইটই লাগতো আমরা প্রফেসররা সব মিলে ওকে দিতাম টিতাম। আর টিউশনি করে হোক, পার্ট টাইম জব করে হোক, নিজের পড়াশোনাও শেষ করে। আর এখন একটা ভালো চাকরিও করছে। ছেলেটা খুবই ভালো মা। হ্যাঁ মা, বেলা তো কম হলো না, চল লাঞ্চটা সেরে নিবি চল।
হুম বাপি, চলো।
স্যার আছেন?
না, বাপি তো বাড়িতে নেই।
ও, আসলে এই বইটা নিয়ে এসেছিলাম, ওনাকে একটু দিয়ে দেবেন?
হ্যাঁ দিন। আপনি ভেতরে এসে একটু বসুন না, বাপি একটু পরেই চলে আসবে।
না থাক, অন্যদিন আসবো।
আপনার তাড়া না থাকলে ভেতরে এসে একটু বসুন, বাপি আপনাকে দেখে খুব খুশি হবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসুন। চা খাবেন না কফি খাবেন?
আপনি এত ব্যস্ত হবেন না, আমি কিছুই খাবো না।
সেটা বললে তো হবে না, বাপি যদি এসে শোনে আমি আপনাকে কিছু খাওয়াইনি তাহলে আমাকে বকা দেবে। যদিও বা আমি চা কফি ছাড়া কিছু বানাতেই পারি না।
ঠিক আছে, যেটা আপনার ইচ্ছা হয় সেটাই বানান।
তাহলে আপনি একটু বসুন, আমি কফিটা বানিয়ে আনি। এই নিন কফি খান। আপনি কি সবসময় পড়াশোনা করেন?
না না, সবসময় পড়ি না।
বাবা, সামনের দিন আপনার যা প্রশংসা শুনলাম, বাপি তো আপনাকে খুব ভালোবাসে।
আপনি কি এখনও পড়াশোনা করছেন?
না না, আমার এমএ কমপ্লিট হয়ে গেছে, এখন তো চাকরির পরীক্ষা দেওয়ার জন্য রেডি হচ্ছি।
কিসের চাকরি করবেন?
আমার টিচার হওয়ার খুব ইচ্ছে, আমি হাই স্কুলে পড়াতে চাই।
বাহ, বেশ ভালো তো। স্যারও শিক্ষক ছিলেন, আপনিও হবেন। স্যারই আপনাকে গাইড করে দেবেন।
হুম, বাপি গাইড করে দেয় তো।
হ্যালো, ঠিক আছে, আসছি আমি। আমাকে এখন যেতে হবে, একটা দরকারি কাজ এসে গেছে। স্যারকে বলবেন হ্যাঁ, আমি পরে আসবো। আসছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
মামনি একটু জল দাও তো, বাইরে কি গরম।
এ নাও বাপি।
হ্যাঁ দাও মা।
কি হয়েছে বাপি, তোমার কি শরীর খারাপ লাগছে?
আসলে মা বাইরে এত গরম তো, ওর জন্যই এত ক্লান্ত লাগছে আর কি।
তাহলে বাপি তুমি একটু রেস্ট নিয়ে নাও, যাও।
হ্যাঁ মা তাই যাই।
বাপি, তোমার ছাত্র শোভনবাবু উনি এসে ওই বইটা দিয়ে গেছেন।
তো মা শোভন এসেছিল কখন? তুমি ওকে বসতে বলোনি?
হ্যাঁ বলেছিলাম তো, উনি বসেও ছিলেন, তারপর ওনার একটা ফোন আসলো তাই উনি চলে গেলেন।
আচ্ছা আচ্ছা মা, ওকে কিছু খেতে দিয়েছিলে তো?
হ্যাঁ দিয়েছি তো, কফি বানিয়ে দিয়েছি।
তুমি ওর সঙ্গে কথা বলেছো মা? তো কথা বলে কেমন লাগলো শোভনকে?
হ্যাঁ আমরা অনেকক্ষণ কথা বলেছি বাপি, কথা বলে তো ওকে বেশ ভালোই লাগলো।
আচ্ছা তাহলে মা আমি একটু গিয়ে রেস্ট নিই। হ্যাঁ?
হ্যাঁ বাপি যাও, তুমি গিয়ে শুয়ে নাও একটু।
বাজার থেকে লুকিয়ে মিষ্টি নিয়ে এসেছি, দেখলেই তো মেয়ে বকবে, জানে সুগার আছে। খাই। হ্যাঁ
বাপি
হ্যাঁ,
তোমার না সুগার, তুমি মিষ্টি খাচ্ছ লুকিয়ে লুকিয়ে?
একটা মিষ্টি খেলে কিছু হয় না মামুনি, একটাই তো মিষ্টি, ও সুগার লেভেল আর কত বাড়বে।
আচ্ছা সেটা কে বলেছে শুনি? এখন শরীর খারাপ হলে কি হবে?
স্যার বাড়িতে আছেন?
হ্যাঁ শোভন হয়ে গেল না? এই শোভন এসো। হ্যাঁ শোভন এসেছো, বসো বসো। ভাগ্যিস তুমি আসলে,
কেন স্যার, কিছু অসুবিধা হয়েছে?
আমাকে আর বকা খেতে হবে না।
কে বলেছে তোমাকে বকা খেতে হবে না? তোমাকে যা বারণ করে তুমি সেটাই করো।
মামুনি এত রাগ করছো কেন? একটাই তো খেলাম।
আচ্ছা কী হয়েছে সেটা কি জানতে পারি?
এই যে আপনার স্যার দিন দিন বাচ্চা হয়ে যাচ্ছে, হাই সুগার, ডাক্তার বারণ করছে তাও লুকিয়ে লুকিয়ে মিষ্টি খাচ্ছে।
স্যার এটা কিন্তু আপনি ঠিক করেননি, আপনার শরীর খারাপ হয়ে যাবে।
বা শোভন, তুমিও মামুনির দলে গিয়ে আমাকে বকছো?
না স্যার, আমি কি আপনাকে বকতে পারি? কিন্তু আপনার শরীরে খেয়াল তো রাখতে হবে।
হ্যাঁ, আপনি একটু বুঝিয়ে বলুন তো, যদি আপনার কথা শোনে, আমার কথা তো কিছুই শোনে না।
দুজনের জুটিটা তো খুব ভালো, বেশ মিল আছে।
বাপি, কী ভাবছো তুমি?
আগে একজন বকতো, এখন ভালোই জুটেছে দুজন বকার, আর আমি মাঝখান দিয়ে ফেসে গেছি।
তো বকা খাওয়ার কাজ করে তো বকা খেতেই হবে।
ঠিক আছে মা আমার, আমি আর করবো না।
আচ্ছা ঠিক আছে বাপি, তুমি আর উনি গল্প করো, আমি একটু জেরক্স করে আসি।
ঠিক আছে মা, যাও। শোভন দাঁড়িয়ে কেন, বসো। তো শোভন, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব।
এভাবে কেন বলছেন? আপনার যা জিজ্ঞাসা করা জিজ্ঞাসা করুন।
তো শোভন, তুমি বিয়ের ব্যাপারে কি ভেবেছো?
না স্যার, কিছু ভাবিনি এখন।
তো শোভন, তুমি কাউকে পছন্দ করো?
না না স্যার, তেমন কিছু ব্যাপার নেই।
তো শোভন, তোমার যখন কাউকে পছন্দ নয়, কাউকে ঠিক করে রাখোনি, তাহলে আমার মেয়েকে বিয়ে করবে?
স্যার আপনি তো আমার ব্যাপারে সব জানেন, আপনার মেয়ের জন্য অনেক ভালো ছেলে পাবেন, আমার মতো অনাথের সাথে কেন বিয়ে দেবেন?
দেখো শোভন, আমি সব ভেবেচিন্তেই এই সিদ্ধান্ত উপনীত হয়েছি। কেন, আমার মেয়েকে কি তোমার পছন্দ নয়?
না স্যার, এরকম কোনো ব্যাপার না, উনি খুবই ভালো, কিন্তু।
না, কোনো কিন্তু নয়। দেখো শোভন, প্রত্যেক বাবারই স্বপ্ন থাকে নিজের মেয়েকে একটা ভালো উপযুক্ত ছেলের হাতে তুলে দেওয়ার। আমি কলেজে তোমাকে পড়িয়েছি, আমি জানি তুমি ভালো, জীবনে উন্নতি করছো আর উন্নতি করবে। তাই তোমার থেকে ভালো ছেলে আর আমি পাবো না। তাই তোমাকেই আমার মেয়ের উপযুক্ত হিসাবে আমি বেছে নিলাম।
স্যার আমি বলছিলাম উনি কি আমাকে পছন্দ করবেন?
তোমার সঙ্গে আগে আমি কথা বলে নিলাম এই বিয়ের ব্যাপারে, আর তিথিরকে আমি আলাদা করে কথা বলে নেব।
ঠিক আছে স্যার, আপনার যেটা ঠিক মনে হয় সেটাই করুন। তাহলে আসি স্যার এখন।
এসো। হ্যাঁ মা, চলে এসছো? একটু এসে এখানে বসো তো, একটু কথা আছে।
হুম। হ্যাঁ বাপি বলো।
তো মা, একটা কথা তোমায় জিজ্ঞাসা করব।
হুম বলো।
বলছি শোভনকে তোমার কেমন লাগে?
হঠাৎ এরকম কথা কেন জিজ্ঞাসা করছো?
আরে মা, বলোই না শোভনকে কেমন লাগে।
ভালো।
আসলে মামনি, আমি ওর সাথে তোমার বিয়ে দিতে চাই। এত ভাববার কি আছে? ওকে কি তোমার পছন্দ নয়?
না মানে তুমি কেন বিয়ে দিতে চাইছো ওর সাথে?
দেখো মামুনি, ও খুব ভালো ছেলে, আমি বহু দিন থেকে ওকে চিনি, জানি, আর ও একজন সফল ব্যক্তি হতে পারে এরকম সব সম্ভাবনাই ওর আছে। তো সেক্ষেত্রে ও শুধুমাত্র অনাথ বলে ওকে তোমার পছন্দ নয়?
না, সেই রকম কোনো ব্যাপার না, তবে এত বড় একটা ডিসিশন এইভাবে তো নেওয়া যায় না, আমাকে একটু ভাবার সময় দাও।
দেখো মা, তুমি তো ওকে চেনো না, আর ওকে জানার জন্য তুমি একটু আলাদা করে ওর সঙ্গে কথা বলে নাও। তবে একটা কথা বলবো মা, তুমি ওর সঙ্গে বিয়ে করে সুখী হবে, অসুখী তুমি হবে না মা, এটুকু জেনে রেখো।
ঠিক আছে বাপি, তুমি তাহলে ওনাকে কালকে আসতে বলো, আমি তাহলে কিছু কথা ওনার সাথে বলে নিই।
ঠিক আছে মা, তাহলে ওকে আমি কালকে আসতে বলি, কেমন?
বসুন এখানে।
আচ্ছা।
আপনি নিশ্চয়ই জানেন আপনাকে কিসের জন্য এখানে ডাকা হয়েছে।
জানি।
আচ্ছা, আপনার কি এই বিয়েতে মত আছে?
আমার দিক থেকে কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি না চাইলে এই বিয়ে হবে না।
দেখুন, আমি আসলে এখনই বিয়েটা করতে চাইছিলাম না।
আপনি কি অন্য কাউকে পছন্দ করেন?
না না, তেমন কিছু না। আমি বিয়ে করে চলে গেলে বাপিকে কে দেখবে? বাপি তো পুরো একা হয়ে যাবে, ওই জন্যই বিয়েটা করতে চাইছি না।
স্যার আমাদের সাথে থাকবেন।
না, বাপি এতে রাজি হবে না। বাপি এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না।
কেন?
আসলে বাপি মাকে খুব ভালোবাসতো, মা স্মৃতি এই বাড়িতে জড়িয়ে রয়েছে, তাই বাপি এখান থেকে কোথাও যেতে চায় না।
একটা কথা বলবো আপনাকে?
হ্যাঁ বলুন।
আপনাকে যেদিন প্রথম দেখেছিলাম সেদিনই আপনাকে ভালো লেগে গেছিলো। আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। আপনি যদি চান তাহলে আমি এখানে থাকতে পারি।
আপনি ঘর জামাই থাকবেন? তাতে আপনার কোনো অসুবিধা হবে না?
ঘর জামাই কেন? জামাই কি আর ছেলে হতে পারে না? আর আমার মতো একজন অনাথ একটা পরিবার পাবে এরকম, এটা আমার কাছে অনেক বড় ব্যাপার। আর যাকে ভালোবাসি তার জন্য এটুকু তো করতেই পারি।
তাহলে তো কোনো সমস্যাই নেই। ঠিক আছে, তাহলে বাপিকে আমি ডাকি। বাপি, এদিকে একটু এসো তো।
হ্যাঁ মামনি বলো।
বাপি একটু ওখানে বসো।
আচ্ছা, তারপর তোমরা কি সিদ্ধান্ত নিলে?
বাপি, এই বিয়েতে আমার কোনো আপত্তি নেই।
সত্যি বলছো মা? ও তো রাজি, তো শোভন তোমার কোনো আপত্তি নেই তো?
না স্যার, আমার কোনো আপত্তি নেই।
বাপি, তোমার সাথে একটা কথা বলার ছিল।
হ্যাঁ মা বলো।
বাপি, বিয়ের পরে কিন্তু আমরা এখানেই থাকবো।
এটা কেমন কথা মামুনি, বিয়ের পর তো সব মেয়েরাই শ্বশুর বাড়ি যায়।
সব মেয়েরাই যায়, কিন্তু আমি যাব না। আমি ওনার সাথে কথা বলে নিয়েছি, ওনার কোনো আপত্তি নেই।
শোভন, তুমি কি আমার কথা ভেবে বিয়েতে রাজি হলে?
না স্যার, আমি একজন বাবা পাওয়ার লোভ সামলাতে পারিনি।
বাবা দেখো, সমাজ বলেও তো একটা কথা আছে। বিয়ের পর যদি তুমি এখানে থাকো তাহলে লোকে কি বলবে?
লোকে কি বলে সেটা আমার কাছে যায় আসে না। আমি একটা পরিবার পাবো সেটাই আমার কাছে অনেক। আমি যখন অনাথ আশ্রমে থাকতাম তখনও তো লোকে কত কিছু বলতো আমাকে নিয়ে, তাই এখন লোকের কথা কিছু যায় আসে না। তো স্যার আপনিই বলুন, আপনার কি সিদ্ধান্ত?
স্যার কেন বলছো শোভন? এবার থেকে বাবা বলতে শেখো, বাবা বলা অভ্যাস করো।
বাবা।
তোমরা সারা জীবন সুখে থেকো বাবা। তাহলে মামুনি বিয়ের ব্যবস্থা করি, কি বলো? মামুনি একটু এদিকে এসো তো।
হ্যাঁ বাপি বলো।
মা এগুলো ধরো, তোমার মা এগুলো তোমার জন্য রেখে গিয়েছিলেন, এগুলো তুমি পড়ো।
আচ্ছা বাপি।
মামুনি তুমি কি রেডি হয়ে গেছো?
বাপি কি দেখছো তুমি?
তোকে দেখছি মা, যে মেয়েটা এত ছোট ছিল, তোর মা যাওয়ার পরে আমি তাকে মানুষ করেছিলাম, সে মেয়েটা কিছু মুহূর্তের মধ্যে যে এত বড় হয়ে গেল। সত্যি রে, তোর মা বেঁচে থাকলে খুব সুখী হতো। তুই তো রেজিস্ট্রি করছিস মা, নাহলে লোককে আমি দেখিয়ে দিতাম বিয়ে কাকে বলে। আমার মেয়েকে তো আমি ধুমধাম করেই বিয়ে দিতাম। রেজিস্ট্রি যখন করবি চল বেরিয়ে পড়ি। তোর মা বেঁচে থাকলে খুব খুশি হতো।
তুমি তো জানো বাপি আমি হইচই পছন্দ করি না, আর অনুষ্ঠান করে বিয়ে করলে অনেক আত্মীয় স্বজন আসতো, অনেক ব্যাপার স্যাপার হতো, আর শোভনের তো কেউ নেই, ওর অসুবিধা হতো। সেই জন্য আমরা ঠিক করলাম রেজিস্ট্রি করেই বিয়েটা করব।
এর জন্যই তো রাজি হলাম মা, নাহলে তো তোর বিয়েটা আমি খুবই ধুমধাম করে দিতাম। চলো মা তাহলে বেরিয়ে পড়ি।
হ্যাঁ বাপি চলো।
কি হয়েছে বাপি, তোমার শরীর খারাপ লাগছে?
হ্যাঁ রে মা, মাথাটা না একটু ঘুরে গেল।
বাপি তুমি বসো বসো। বাপি আমি শোভনকে ফোন করে বলছি আজকে বিয়ে করব না।
এই সামান্য ব্যাপারের জন্য তুমি বিয়ে ক্যান্সেল কেন করবে মা? তুমি যাও, আমি এইটুকু সামলে নিতে পারবো।
কি বলছো বাপি, তোমাকে এই অবস্থায় ফেলে আমি বিয়ে করতে যাব নাকি?
বেশি তো সময় লাগবে না মা, শরীরই তো ব্যাপার, আর আমি একটু বিশ্রাম নিলে ঠিক হয়ে যাব। তুমি যাও মা।
না বাপি, তা হয় নাকি? তুমি আমার বিয়েতে থাকবে না, আমি কি করে বিয়ে করবো বলো?
সব তো ঠিকঠাক হয়েই আছে মা, তুমি যাও, দেরি করো না।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ডাক্তার কাকুকে ফোন করে দিচ্ছি, উনি এসে তোমাকে চেক আপটা করে যাক।
হ্যাঁ, ফোন করে তুমি বেরিয়ে যাও মা, ওদিকে তো আবার শোভনও তোমার জন্য অপেক্ষা করছে। যাও তাড়াতাড়ি বেরিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে বাপি, তুমি সাবধানে থেকো, আমি তাহলে আসছি। বাপি তোমার শরীর এখন কেমন আছে?
এখন অনেক ভালো আছে মা। আসলে আমারই ভুল হয়েছিল, আমি আমার বিপির ওষুধটা খাইনি। তো তোমরা বিয়ে করোনি?
হ্যাঁ করেছি তো, শুধু সই করে চলে এসেছি। এখানে তোমার সামনে মালা বদল আর সিঁদুরদানটা আমরা করব।
খুব ভালো বিবেচনা মা। তা তোমরা মালা বদল আর সিঁদুরদানটা করে ফেলো, আমি একটু চাক্ষুষ দেখি।
চলো তাহলে।
তোমার হাতে তুলে দিলাম শোভন, আমার মেয়েকে। আমার মেয়েকে সুখে রেখো বাবা। বাবা, এটা তোমার জন্য কিনেছি, দেখো তো পছন্দ হয় কিনা।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
মামনি এসো, বাবা জীবনকে পরিয়ে দাও আংটিটা।
আচ্ছা দাও।